ছাত্ররা কিন্তু তাদের কিন্তু
দাবি খুব সরল, আমরা চাই না আমাদের কলেজে যত সংখ্যক ছাত্রছাত্রী ফেল করেছে তাদের একবারে পাশ করে দেওয়া হোক, সঠিকভাবে দেখা হোক, তার সঠিকভাবে আমরা যে যতটুকু লিখেছি ততটুকু প্রাপ্য নাম্বার দেওয়া হোক। আমাদের কলেজে মাত্র ফিফটি সিক্স ছাপ্পান্ন জন পাশ করেছে, বাদ বাকি সবাই ফেল কোনো না কোনো সাবজেক্টে। সেটা কোনো দিনও হতে পারে না। এনবিইউর আন্ডারে উনপঞ্চাশটি কলেজ আছে, সেই উনপঞ্চাশটি কলেজে ফেলের হার নব্বই পার্সেন্ট কিছু কলেজে, কিছু কলেজে ছিয়ানব্বই পার্সেন্ট, কিছু কলেজে বিরানব্বই পার্সেন্ট। আমরা সঠিকভাবে বুঝতে পাই এনবিইউর এটা শিক্ষা নিয়ে ব্যবসা হচ্ছে। আমরা যে রিভিউ করবো রিভিউর টাকাটা, আমরা যে এক্সামিনেশন ফর্ম ফিল আপ করবো সেই ফর্ম ফিল আপের টাকাটা, এটা একদম সঠিকভাবে এটা একটা ব্যবসার অন্য একটা রূপ শিক্ষা নিয়ে, সেটা আমরা মানবো না। আমাদের খাতাটা এখন আমাদের দাবি, আমাদের খাতাটা বিনামূল্যে সঠিকভাবে পুনর্মূল্যায়ন করা হবে।
কতজন পরীক্ষার্থী ছিল?
আমরা পরীক্ষার্থী ছিলাম প্রায় তেরোশো জন,
পাস করেছে কত?
পাশ করেছেন ফিফটি সিক্স, বাকিটা সবাই ফেল কোনো না কোনো সাবজেক্টে।
বাকিরা সবাই ফেল।
আমাদেরকে বলা হয় এনবিইউ থেকে বলে নাকি আমরা করোনার সময় ছাত্র, তার জন্য আমরা নাকি লেখাপড়া ভুলে গিয়েছি, আমরা নাকি পড়াশোনা পারি না, আমাদের নাকি পড়াশোনার যে মানে মনোভাবটা সেটা একদম চলে গিয়েছে। আমাদের কথা যে আমাদের ফার্স্ট সেমিস্টারের যে ছাত্রছাত্রীরা আছে তারা বিগত বছর এইচএস পাস করে আসলো, তারা এইট্টি পার্সেন্ট কেউ নাম্বার পেয়েছে, eighty two percent, eighty six percent, তাদের খাতাও একইভাবে সমান রূপে দুটো সাবজেক্টে ব্যাক, একটা সাবজেক্টে ব্যাক, এমনকি বাংলাতে বাংলা সাবজেক্টে জিরো দেওয়া হয়েছে। এমনও ছাত্রছাত্রী আসে যাদেরকে বাংলা সাবজেক্টে জিরো দেওয়া হয়েছে।
কি মনে হচ্ছে, খাতা কি ঠিকভাবে দেখা হয়নি?
খাতা ঠিকভাবে দেখা হয় না। আমাদের কলেজে এমন ছাত্রছাত্রী আসে যারা প্রতিনিয়ত আসে না, আমাদের অ্যাসাইনমেন্টগুলো জমাও দেয় না। ওদের মধ্যে কিছু দশ বারো জন ছাত্রছাত্রী পাশ করেছে, সব ভুয়ো, মানে উদ্ভব সব উল্টাপাল্টাভাবে যে যাকে মোটের কথা ফিফটি সিক্স আমাদের ছাত্র পাশ করেছে, যারা একেবারে ভালো স্টুডেন্ট না, সবাই একেবারে ভালো স্টুডেন্ট না। আমাদের কথা যে এতজন ফেল কিভাবে করে, সবাই লিখেছি আমরা।
এটা কোন সেমিস্টার?
এটা রেজাল্ট বেরিয়েছে ফার্স্ট সেমিস্টারে, থার্ড সেমিস্টারে, ফিফথ সেমিস্টারে।
এটা সবাই রয়েছে যারা।
তারা সবাই, আমি ফিফথ সেমিস্টার, উনি ফিফথ সেমিস্টার, উনিগুলো ফার্স্ট সেমিস্টার, কিছু আছে থার্ড সেমিস্টারে। সবাই আমরা এখানে একত্র হয়ে সাধারণ ছাত্রছাত্রীরা এই আন্দোলনটা করছি যাতে আমাদের যোগ্য বিচারটা আমরা পাই।
কোন কোন কলেজের ছাত্র?
আমার নাম অভ্রয় চক্রবর্তী, আমরা সবাই বিটি ইভিনিং কলেজের ছাত্র, ইউনিভার্সিটি অফ বিটি ইভিনিং।
কতক্ষণ চালাবেন এই অবরোধ?
আমরা পরশুদিন একটা ছোট বিদ্রোহ করেছিলাম কলেজে, আমাদের প্রিন্সিপালকে আমাদের দাবিগুলো জানিয়েছি, তারা ইউনিভার্সিটিতে যোগাযোগ করে কিন্তু তাদের যোগাযোগে কোনো সাড়া মেলে না। আমাদের কথা হলো আমরা যতক্ষণ না ইউনিভার্সিটির কোনো সাড়া পাচ্ছি, আমাদের আজকে থেকে রিভিউ ডেট শুরু হয়ে গেছে, পার সাবজেক্টে দুশো টাকা করে লাগে, ক্যাফে চার্জ পাঁচশো পঞ্চাশ টাকা।
ব্যাক দেয় দুটো সাবজেক্টে, তিনটে সাবজেক্ট। যতক্ষণ আমার উপর থেকে কোনো সাড়া পাচ্ছি ততক্ষণ আমরা আন্দোলনটা চালাবো। পরবর্তীকালে আন্দোলনটা আরও বৃহত্তর হতে পারে আমাদের উপর থেকে যদি কোনো সাড়া না পাই আমরা, আর আমাদের যোগ্য বিচার যদি আমরা না পাই।
তোমার নামটা রাখো।
আমার নাম অভ্র চক্রবর্তী, আমি ফিফথ সেমিস্টারের ছাত্র।
কোন সেমিস্টার?